খাবারটা একটু ভালো দিত, এছাড়া আর ঈদ বলতে কিছু ছিল না তো।
প্রথম ঈদটা একটু স্মৃতি বলেন তো ওই আয়নাঘরের।
খাবারটাও ঈদ ঠিক মনে করতে পারবো না আমি, কারণ আমাকে নিয়ে গেলে যখন তার বাইশে আগস্ট নিয়ে গেল, সে মতো এগারোই সেপ্টেম্বর ঈদ উল আজহা ছিল। ঈদ তো আর অন্যান্য দিনের মতো, বরং ঈদের দিন আরও সারাদিন মন খারাপ থাকতো বেশি, মা কী করছে, আমার স্ত্রী সন্তানরা কী করছে। ঈদের দিন আরও বেশি, মানে এমন ঈদ গেছে সারাদিন বিছানায় শুয়ে রেখেছি, খাইও নি, মনের কষ্টে চোটে। মানে এই কষ্ট প্রকাশ করার কোনো ভাষা নেই। আমি একবার, আমার মা মারা গেলেন দুই হাজার উনিশে জুনে আঠাশ তারিখে, জুলাই মাস, সারা জুলাই মাস আমি মাকে নিয়ে খুব খারাপ স্বপ্ন দেখলাম। তখনই আমার মনের মধ্যে একটু খটকা লাগলো এবং মাকে নিয়ে বেশ অনেকগুলো, প্রতি সপ্তাহে একটা দুইটা করে স্বপ্ন দেখলাম। এত মন খারাপ হলো যে আমি এক বছর আঠারো দিন গোসল করিনি, এক বছর আঠারো দিন গোসল করিনি আমি। আমার কিছু করতে ভালো লাগতো না, উঠলে বসতে ভালো লাগতো না, বসলে দাঁড়াতে ভালো লাগতো না, মানে মনে হতো না নড়ে খাই, মাঝে মাঝে মনে হতো যে বট গাছের মতো যদি আমার শিকড় গজাতো মাটির মধ্যে, মাঝে মাঝে মতো ঘুমের ওষুধ খেয়ে খেয়ে শুধু ঘুমাতাম, খেতেও ভালো লাগতো না, কোনো কিছু ভালো লাগতো না, খালি কোরআন হাদিস পড়লে একটু ভালো লাগতো। এক বছর আঠারো দিন আমি মানে গোসল করবো যে এই এই ইয়েটাই ছিল না আমার, কিছুই করতে ভালো লাগতো না। এটা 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 বলে প্রকাশ করা যাবে না। এটা তখন কি মানে কীভাবে বেঁচে আছি, মানসিকভাবে সুস্থ হয়ে থেকেছে আল্লাহ জানে।
আপনার চুল দাড়িগুলি
দাড়ি আমি নিজে কেটেছি কিছুদিন, তারপরে নাপিত ডাকে করে চুল কাটিনি, কিন্তু আপনারা খেয়াল করেন না, আমার প্রথম দিকে আমি আট বছর আট বছর আমি একবারও চুল কাটিনি।
হুম দেখছি অনেক লম্বা।
তারা আমাকে অনেকবার নাপিত এনেছে, আমি বলছি না এটা আমার যে মৌন মিছিল দেখেন না, শুধু প্ল্যাকার্ড নিয়ে হাতে কোনো স্লোগান হয় না, দেখেন না মৌন মিছিল বলে যে একটা ব্যানার থাকে সামনে আর লাইন ধরে হেঁটে যাচ্ছে সবাই, হাতে প্ল্যাকার্ড আছে কিন্তু কোনো মিছিলে স্লোগান টোগান হয় না, মৌন মিছিল। মৌন মানে শব্দহীন। যেমন হাদিসে আছে, রাসূল বলেছেন যে কুমারী মেয়েদের বিয়ের জন্য তাদের অনুমতি নিতে হবে। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে ইয়া রাসূলুল্লাহ, তো কুমারী মেয়ে তো লজ্জায় কথাই বলবে না। তখন উনি বলেছেন যে মৌনতা সম্মতির লক্ষণ। এই কথাটা শুনে থাকবেন বাংলাদেশে, মৌনতা হাদিসের কথা থেকে আসছে, মৌনতা সম্মতির লক্ষণ। তো আমি তাদেরকে বললাম যে আপনারা আমাকে অন্যায়ভাবে এরকম ধরে রেখেছেন, এটা তো আমি মানি না, মানবো না, মিছিল টিছিল করতে পারবো না, এটা আমার মৌন প্রতিবাদ, যে আমাদের আমাকে দেখলেই যেন আপনাদের মনে হয় যে আপনারা হারাম কাজ করছেন, এই জন্য আমি চুল কাটবো না। কাটিনি, এসে প্রেস কনফারেন্স করেছি থার্ড সেপ্টেম্বর মুক্তির পরে, তারপরে কেটেছি। যেদিন নিয়ে গেল তার পরের দিন সকালে দুপুরে তেইশ তারিখে আমি অজ্ঞান হয়ে গেছিলাম। তখন আমার রুম যেখানে ছিল ওটা তার উল্টা দিকে একটা মেডিকেল রুম আছে ওদের, মেডিকেল রুমে আমি ছয় দিন বা সাত দিন ছিলাম আমি ওখানে। আমি অজ্ঞান হয়ে গেছিলাম, আমাকে ওখানে নিয়ে গিয়ে প্রেশারের ওষুধ এবং স্যালাইন দিয়ে আমাকে ওখানে রাখার পরে আমি একটু স্টেবল হওয়ার পরে আবার রুমে নিয়ে আসছে। বাকি পুরো সময় আমি এক রুমে ছিলাম।
কারণ হাসিনা যেটা বর্ণনা করলো, সে তিন রুমে মরছিল, আর এক রুমে সে থাকাকালীন আমার যেহেতু যে টয়লেটটা ব্যবহার করতাম ওটা একটু মেরামত ছিল, ছিল, আমাকে অন্য একটা টয়লেট ব্যবহার করেছিল, সে ওই টয়লেটটা ব্যবহার করতো। তো একদিন আমাকে ওখান থেকে বের করছে আর ওকে ওই টয়লেট নিয়ে যাওয়ার জন্য রেডি করেছে আর কি। তো আমাকে সরিয়ে নেওয়ার আগেই ওকে নিয়ে যাচ্ছে, তো ওখান দিয়ে সে সামহাও দিয়ে আমাকে দেখেছে আর কি। অর্থাৎ চোখ বাঁধা থাকতো, মুখোশ পরা থাকতো, পরে হ্যাঁ সম্ভবত তার চোখ খোলা ছিল সম্ভবত।
তার চোখ খোলা,
তার রুমটি আমি জানি না সে হয় তা চোখ মানে তার রুম থেকে সরাসরি দেখেছে কিনা ওই জন্য আমি বুঝতে পারিনি, অনেক লোকজন ছিল তো ঠিক ওই কথাটা বুঝতে পারিনি যে সে তার রুম থেকে সরাসরি আমাকে দেখেছে নাকি তাকে বের করে আনার সময়। অনেক সময় আমি যেটা করেছি সেটা যখন আমি মুখোশ পরা, আমি অনেক বলতে বলতে পরে মুখোশ পরা বন্ধ করেছি আর কি, হাত আর চোখ বাঁধতো। প্রথম দিকে তো মুখোশও পরাতো টয়লেটের জন্য, পরে আমি বলতে বলতে টয়লেট নেওয়ার জন্য শুধু মুখোশ পরাতো না, কিন্তু তাদের অফিসারের সামনে নিলে বা ডাক্তারের সামনে নিলে মুখোশও পরাতো। তো পরবর্তী শেষের দিকে যখন মুখোশ,
ডাক্তাররা কি চিনতে পারতো না কাকে,
তারা হয়তো জানতো, আমি জানি না তো, আমি তো ডাক্তার আমার, আর তারা হয়তো জানতো, কারণ আমার সাথে দুজন ডাক্তার পেয়েছি পাঁচ আট বছরে, দুজনে আমার সাথে খুব ভালো আচরণ করেছে এবং বলেছে আমরা এখানে রেখে আমরা আপনাকে আমাদের সাধ্যমতো আপনার চিকিৎসা সেবা দেওয়ার চেষ্টা করবো, আমরা কোনোদিন আপনাকে হাসপাতালে নিতে পারবো না।
মানে যেহেতু মুখোশ পরা।
যেমন দাঁতের প্রবলেম হয়েছে, চোখের প্রবলেম হয়েছে, কানের প্রবলেম হয়েছে, স্কিনের প্রবলেম হয়েছে, এগুলো স্পেশালিস্ট দেখাতে পারেনি তারা, তারা মেডিকেল স্পেশালিস্ট যতটুকু পেরেছে দেখেছি। এবং এই টয়লেটে যাওয়া আসা বা ডাক্তার আসলে বা তা অফিসার আসলে বা তাদের ওই কম্পাউন্ডার যারা ব্লাড নিতে আসতো, প্রেশার মাপতে আসতো, স্যালাইন দিতে আসতো, খুলতে আসতো, এই সমস্ত সময় আমি হিসাব করেছি আমার একচল্লিশ হাজার বারের উপরে আমার চোখ হাত বাঁধা হয়েছে। কারণ ডেইলি গড়ে মনে করেন সাতবার টয়লেটে যেতাম, উজু করার জন্য, ঘুম থেকে উঠে মুছার জন্য, গোসলের জন্য। তো সাতবার যাওয়া সাতবার আসা আমার চোদ্দো বার। তো উনত্রিশশো আট দিনের সাথে চোদ্দো দিয়ে গুণ দিয়ে আরও অতিরিক্ত যে ডাক্তার, কম্পাউন্ডার, তাদের অফিসার, সমস্ত হিসাব করে দেখেছি একচল্লিশ হাজারের উপরে। তো ওখানে কারোর সাথে এরকম মানে সম্পর্ক হওয়ার মতো সুযোগও হয়নি যে সে আমাকে বলবে বা আমি তাকে বলবো যে আমার বাসায় একটা খবর দেওয়া যায় কেন,
আরেকজন যে বন্দির সাথে তো কথোপকথনের সুযোগই নাই।
প্রশ্নই ওঠে না, জানারই সুযোগ নাই। আমি চিৎকার আওয়াজ পেতাম, কয়েকবার আপনার নির্যাতন করছে তখন চিৎকারের আওয়াজ পেয়েছি, যে মানে মানুষকে মারলে মানুষ যখন চিৎকার করে না, বাবা গো মা গো বলে কেউ উ আ করে, এই ধরনের আওয়াজ পেয়েছি। এমনি রাত বিরাতে বিলাপ করা, কান্না করা, হাউমাউ করা, এই ধরনের অনেক আওয়াজ পেয়েছি, অনেক আওয়াজ, কিন্তু কে কোথায় কোন জানার কোনো সুযোগ ছিল না। আমার মনে হয় আমাকে আমার বাবার একটা বিশ্বব্যাপী পরিচিতি আছে, শুধু পরিচিতি না, আমার বাবাকে আল্লাহর রহমতে কোটি মানুষ ভালোবাসে। ওনার ইন্তেকালে মানুষ যেভাবে মানে এই সরকারের রক্তচক্ষু উপেক্ষা করে যেভাবে ওনাকে রাজকীয়ভাবে বিদায় দিয়েছে দেশের মানুষ, পৃথিবীর ইতিহাসে তো এমন এত বড় জানাজা হয়েছে বলে আমার মনে জানা নেই।
তাই না?
এবং সারা পৃথিবীতে আমি যতদিন প্রায় চার হাজারের মতো জানাজা হয়েছে ওনার, শুধু কাবা ঘরে একশোর মতো ওনার গায়েবানা জানাজা হয়েছে। তো তেইশ তারিখ রাতে মারা গেছেন, পঁচিশ তারিখ জোরে।
মানে না না মানে জানাজাটা কোথায় হবে এটা কিন্তু আগে
না না, আমি নিজে সাংবাদিকদেরকে, আমার বাবা বৃহস্পতিবার রাতে মারা গেছেন, শুক্রবার দিন বিকেলে আমি নিজে ঘোষণা করেছি আগামীকাল ইনশাল্লাহ জোহরে বায়তুল মোকাররমে হবে।
তার জানাজা এটা।
তো এখান থেকে আমাদের লাশ নিয়ে আমাদের যে বায়তুল মোকাররমে যাওয়া আসা শোভাযাত্রা যেটা, এরকম আমি পৃথিবীর ইতিহাস আমি দেখিনি। ও আমাকে মারেননি কেন?
ছিলেন যে কাছে। হ্যাঁ।
আমার বাবার শুধু ভালোবাসে না, আমি টার্কিতে বেড়াতে যাওয়ার কথা ছিল আমার, যাইনি, যাই হোক। তো তখন আমি পরিচিত একজন বাঙালি, তাকে ফোন করে বলেছিলাম যে আমাকে একটু হোটেল টোটেল বুক করে দেন, আমি বেড়াতে আসবো। তো উনি আমাকে বলেছেন যে অধ্যাপক গোলাম আজমের পরিবারকে সামান্য সাহায্য করার জন্য পৃথিবীতে লাখো লোক পাওয়া যাবে। তো আমি ওই লাখো লোকের সাথে কম্পিটি কম্পিটিশনে লেগে আমি এক নম্বর হতে চাই, আপনি আসলে আমি সমস্ত ব্যবস্থা করবো, আপনি প্রেশার খাবেন না। তো সারা বিশ্বে ওনাকে ভালোবাসে অসংখ্য মানুষ আছে। আমি এই ওমরা করতে গেলাম আসলাম প্লেনে, এমনকি সৌদি এয়ারলাইন্সের যে স্টাফ তাদের একজন আমাকে চিনেছে। তারপর মক্কা মদিনায় হারামে ঢুকতে বেরোতে দোকানপাটে শত শত মানুষ, শুধু আমার বাবার কারণে আপনি কি অমুক, হ্যাঁ, ধরে চোখের পানি, কপালে চুমু, হাতে চুমু, অবিশ্বাস্য, শুধু বাবার কারণে। হ্যাঁ, আমাকে জুলুম করার ফলে হয়তো একটু এটা আরও মাত্রা বেড়েছে। এই মালয়েশিয়া গেলাম আসলাম, একই অবস্থা। আমি দাওয়াত খেয়ে খেয়ে আমি আমি বলতাম যে ভালোবাসার অত্যাচার বলতাম আমি, আমার ফেসবুকে লিখেছি আমি ভালোবাসার অত্যাচারে আছি। আমার কোনো রেস্ট হয়নি, আমি অসুস্থ হয়ে মক্কায় একদিন হাসপাতালে থাকতে হয়েছে আমাকে। আমি কারণ আমার রেস্ট হয় না, মানুষ ওখানে তো সন্ধ্যায় দিন শুরু হয়, আপনি গিয়েছেন কিনা জানি না, মক্কা মদিনায় কিন্তু মাগরিবের পর থেকে ফজর পর্যন্ত মানুষ একদম পুরা শহর জাঁকজমকপূর্ণ, দিনের বেলা অ্যাক্টিভিটিস খুব কম। তারা তাদের মতো করে রাত জেগে জেগে আসে। আমার ইবাদতবন্দিও ঘাটতি হয়েছে এখানে। তারপর আমি সকালবেলা যে একটু রেস্ট করব, আবার অনেকে মনে করে আমি হয়তো রাতে ঘুমিয়েছি, সেই হিসাবে সাড়ে নয়টা দশটা এগারোটায় আসে। কীভাবে আমার রেস্টের রেস্ট ঘাটতি হতে হতে আমার মক্কায় গিয়ে হাসপাতালে আমাকে থাকতে হয়েছে। জেদ্দায় আমাকে দুই দিন হাসপাতালে যেতে হয়নি, কিন্তু অসুস্থ হয়ে বিছানায় ছিলাম।
তো এই জন্য আমার বাবার এই বিশ্ববীর পরিচিতি শুধু না, ভালোবাসা মানুষ, আর বিশেষ করে মধ্যপ্রাচ্যে। আর আমারও আল্লাহর রহমতে সেনাবাহিনীতে আমার আমি সত্য সুনামের সাথে চাকরি করে এসেছি, এটা আল্লাহর দয়া, বাবা মার দোয়া। রুমের বাইরে তো আমি একবার বলেছিলাম যে আমি যে কোরআন হাদিস তো পড়ি এখানে, আপনারা কয়েকজন মিলে আসেন, আমরা একসাথে আলোচনা করি। তো মানে এমনভাবে হাসি দিল যে পাগল বলে কি, যে আমি সবাইকে নিয়ে আলোচনা করতে পারলে অনেক অনেক কিছু জানতে পারতাম না। খাবার সকালবেলা একটু রুটির সাথে একটু আগে সবজি, আমি অবশ্য পরের দিকে আমি বলে বলে পাউরুটি জেলি খেতাম, কারণ রুটি শক্ত হয়ে যেত, মোটা হতো, আমি মোটা রুটি খেতে পারি না, শক্ত হয়ে যেত।
কি ধরনের খাবার?
পরে দিত এক সময় আমি তো খাবার খেতাম। ইনফ্যাক্ট আমি তো ছয় বছর আট চার মাস না আট মাস আমি এক বেলা খাই, মানে তিন বেলা কখনো খাইনি, দুই বেলা ভাত খাইনি, এক বেলা খেয়েছি। দুপুরে খেলে রাত্রে খাইনি, রাতে খেলে দুপুরে খাইনি। এরপরে ডাক্তার আমাকে বললাম আমার অনেক সমস্যা হলো, করোনা হলো, কিডনি ইনফেকশন হলো, ডেঙ্গু। তখন ডাক্তার বললো যে আপনার এই বয়সে আপনি যদি না খান তা আপনার পুষ্টির অভাবে আপনার আরও অনেক অসুখ বিসুখ হবে। তো আপনাকে আমাকে মাল্টিভিটামিন দিল, আমাকে বললো আপনি যতটুকুই পারেন খান। তো তারপরে শেষের দিকে এক বছর চার মাস আমি না সরি এক বছর আট মাস আমি জানুয়ারি দুই হাজার চব্বিশ থেকে আপনার কিছু কিছু হলে দুই বেলা খাই খেয়েছি, ভাত খাবার খেয়েছি। এর আগে তো ছয় বছর চার মাস পর্যন্ত আমি দুই বেলা ভাত কখনো খাইনি। তো সকালে নাস্তায় ওই কোনো টাইমের কোনো ঠিক ছিল না, কখন খেতে ইচ্ছা হলো কখনো দিন খেলাম খেলাম না, এরকম ছিল। ওই নাস্তার মধ্যে হয়তো আপনার আইটেম একটা যেটা বেশি থাকতো, হালুয়া থাকতো, সেমাই থাকতো। আর দুপুরে একটু পোলাও দিত তারা শুক্রবার দিন। অন্য বন্ধুদেরকে শুনলাম ওই দিন যে তাদের প্রতি শুক্রবারে নাকি তাদের খিচুড়ি দিত, গরুর মাংস দিত। আমি ওটা আমাকে দেয়নি ওটা। তবে ওই ঈদের সময় আপনার পোলাও দিত, মুরগি রোজ, গরুর রেজা গরুর কারি দিত, রাতে না শুধু দুপুরে। তো প্রতি ঈদেই তিন বাহিনীর নিয়ম হলো আপনার যে প্রতি ঈদেই দুপুরবেলা সৈন্যদের প্রীতিভোজ হয়, যেখানে অফিসার সহ অনেক একসাথে বসে খায়। এটা পাকিস্তান আমল থেকে ট্র্যাডিশন আছে। আগে বড়াখানা বলতো, এখন প্রীতিভোজ বলে। তো ওই প্রীতিভোজের জন্য এই পোলাও, রোস্ট, রেজালা এগুলো রান্না করা হয়, তো ওখান থেকে দিত আর কি।